Hello guys, welcome back to channel Bong Buddies. এখন রয়েছি কাশ্মীরের গুলমার্গে। গুলমার্গে gandola ফেজ 1। চারিদিকে শুধু দেখো। এই ভিডিওতে কাশ্মীরের সমস্ত ডিটেল, কিভাবে ঘুরবে, কিভাবে কোথায় কোথায় বেস্ট অপশান, বেস্ট টাইম, সমস্ত কিছু বলবো। তো এখন রয়েছি ফেজ ওয়ানে, ফেজ 1 ওইখানে যাচ্ছে ফেজ 2, ঠিক আছে। তো ইউজুয়ালি তোমরা এই ভিডিওতে যাকে দেখো, অর্থাৎ পম্পা, সে একটা বিশেষ কারণে ট্রিপটা জয়েন করতে পারেনি, but don't worry, show must go on. আর ও ঠিক আছে, ও নেক্সট একটা ট্রিপে জয়েন করেছে। আমরা এখন আছি গুলমার্গ ফেজ 1-এ। তো এখন যাব ফেজ 2 করতে। একটু দেখাও ওদিকটা, জাস্ট হাইটটা দেখো আর snow দেখো। ওখানে খেল ইন্ডিয়ার এখন ট্রিপ চলছে, খেল ইন্ডিয়া চলছে, তো snow স্কি হচ্ছে ওখানে। সো এই হলো kashmir ট্রিপ শুরু, চলো শুরু করা যাক।
ওয়েট ওয়েট, শুরু থেকে শুরু করি। kashmir যাওয়াটা যেন হঠাৎই ঠিক করে ফেললাম। তবে হ্যাঁ, ঘোরার জন্য হাতে দিন ছিল খুব কম, তাই ডিসাইড করলাম একতরফা অন্তত ফ্লাইটে করব। আমরা এই ট্রিপটা 2025-এর মার্চ মাসে করেছি, আর ফ্লাইটের টিকিট বুক করেছি আমি নভেম্বর মান্থে। ওই সময় ফ্লিপকার্টে হ্যালোউইন স্পেশাল অনেক অফার চলছিল, যেখানে ফ্লাইটের ticket Kolkata to Kashmir check করাতে ডিসকাউন্ট লাগিয়ে আমার পড়ল ৮,২০০ টাকা করে। তাই আর দেরি না করে সঙ্গে সঙ্গে কেটে ফেললাম Kolkata to Srinagar Indigo Air. এই ইন্ডিগোর ফ্লাইটটি খুবই ভালো, কলকাতা থেকে ডাইরেক্ট তোমরা srinagar এ পৌঁছে যাবে, মাঝখানে কোনো স্টপেজ নেই। হ্যাঁ, আমরা যে ডিসকাউন্টে টিকিট পেয়েছি তাতে কোনো ফুড ইনক্লুড ছিল না, আর সিট আমরা আলাদা করে বুক করিনি। কলকাতা এয়ারপোর্ট থেকে ঠিক 3:15 নাগাদ ছাড়লো আর সরাসরি পৌঁছে দিল srinagar এয়ারপোর্টে সন্ধ্যে 6:15-তে। ফ্লাইট জার্নি তো অ্যাজ ইউজুয়াল খুবই বোরিং হয়, তার ওপর যদি এই রকম একটা সিট পাও তাহলে তো আর কিছু করার নেই। এইভাবেই 2 ঘন্টা আমার কেটে গেল। তারপর হঠাৎই এ এক অদ্ভুত দৃশ্য দেখলাম।
যেন দূর থেকে বরফের পাহাড়গুলো উঁকি মেরে মেরে দেখছে আর ডাকছে। উফ, কি অসাধারণ এই দৃশ্য! ধীরে ধীরে এই পর্বতমালা আরও কাছে আসতে শুরু করলো। একটা সময় মনে হচ্ছিল যেন ঠিক হিমালয় পর্বতের 100 মিটার ওপর দিয়ে প্লেনটা যাচ্ছে আর আমরা সেগুলো স্বচক্ষে দেখছি হিমালয় পর্বতের চূড়োগুলো। এ এক অসাধারণ এক্সপিরিয়েন্স। আমি প্রত্যেককেই সাজেস্ট করব যে যাওয়াটা অন্তত অ্যাটলিস্ট একবার kashmir প্লেনে করে যাও। আর এই দারুণ ভিউ সবচেয়ে বেস্টভাবে দেখতে গেলে তোমরা রাইট সাইডের উইন্ডো সিটগুলো বুক করো। আমি একটা সিটের নাম্বারও এখানে মেনশান করে দিলাম। আমার মতে এই সিটটা থেকেই বেস্ট ভিউ দেখা যাচ্ছিল। সো ফাইনালি এই ভিউ দেখতে দেখতে লাস্ট 1 ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, আর ল্যান্ড করে ফেললাম srinagar এয়ারপোর্টে।
তো ফাইনালি নেমে পড়লাম srinagar কাশ্মীরে। হঠাৎ করেই টেম্পারেচার ডাউন হয়ে গেল, মানে এখানে এখন চলছে অলমোস্ট 5 ডিগ্রি, ভালোই ঠান্ডা আছে। এই যে আমাদের সাথে ঐশী। সো এখন ট্যাক্সির জন্য ওয়েট করছি, অ্যাকচুয়ালি গাড়ি আমাদের বুক করাই আছে। এই হলো srinagar এয়ারপোর্ট। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
srinagar ট্যাক্সি স্ট্যান্ড থেকে তোমরা srinagar ছাড়াও সোনমার্গ, gulmarg, pehelgam, কাটরা সমস্ত জায়গার ডিরেক্ট ট্যাক্সি বুক করতে পারবে। এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে প্রত্যেকটি জায়গার ভাড়া আগে থেকেই নির্ধারিত, তাই দাম দর করার দরকার পড়বে না। srinagar এয়ারপোর্ট থেকে srinagar সিটিতে যাওয়ার মিনিমাম ভাড়া হচ্ছে 500 টাকা। এরপর গাড়ি যত বড় হবে তার উপর ডিপেন্ড করে ভাড়াও সেরকম বাড়বে।
সো এই হলো আমাদের হোটেল, হোটেল বেলমন্ড।
সো এই হলো আমাদের রুম, srinagar এর বেলমন্ড হোটেলের রুম কিছুটা এরকম। একটা রুমের মধ্যেই আর কি ডবল বেড নিয়ে নিয়েছি, তাহলে চারজনের হয়ে যাবে। হচ্ছে মিরর।
ওয়াশরুম, গিজার ব্যবস্থা খুবই ভালো। রুম হিটারেরও ব্যবস্থা আছে, রুম হিটার লাগিয়ে দিয়ে গেছে। এসির তো দরকার নেই, বলা যায় না, এখানে এত অন্যই কারণে এসি লাগানো আছে। রুম ঠিকঠাক মোটামুটি, টিভি আছে, একটু পরে চালিয়ে দিয়ে যাবে। এটা I think view আছে এখানে, এখন তো সবই অন্ধকার, কিছুই দেখা যাবে না, সকালবেলা দেখব। তো আজকে এই অবধি, এখন একটু রেস্ট নিই, ফ্রেশ হই, একটু পরে দেখি বেরোবো, ডিনার করবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। Good morning from Srinagar, Kashmir. আজকের ডেস্টিনেশন হলো গুলমার্গ। এখান থেকে বেরিয়ে যাবো এক্ষুনি গুলমার্গে। তো তোমাদের আজ একটু বাইরে থেকে হোটেলটা দেখিয়ে দিই। এই হচ্ছে হোটেল বেলমন্ট, এখানে আমরা ছিলাম। এই হচ্ছে গাড়ি আমাদের, এটা আমরা আগে থেকেই বুক করে নিয়েছি ফুল 5 দিনের জন্য, পুরোটা ঘুরবো। ওয়েদার এখন অবধি খুব ভালো আছে, তবে যা শুনছি স্নোফল হওয়ার চান্স আছে। আর ইনফ্যাক্ট ওয়েদার একটু বেগড়াবে শুনেছি, বাট তাও এখন খুব ভালো ওয়েদার, ব্লু স্কাই, খুবই ভালো লাগছে। ये है লাকি ভাই, hello ji, good morning.
Good morning, good morning.
Good morning जी, चलिए मिलते हैं, चलते हैं, সরি। এখন অন the way গুলমার্গের দিকে যাচ্ছি। সো ভিউ দেখলাম দারুণ, পেছনে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। তাই দেখে এখানে একটু দাঁড়ালাম, এখানে একটু ফটো সেশন হবে। এইটা হচ্ছে পীর পাঞ্জাল, আর এইদিকে হচ্ছে ভুটাপাত্রি, যেখানে তোমার গন্ডোলাটা পড়বে। gandola বা গুলমার্গটা অ্যাকচুয়ালি এই পাহাড়টার ওপর। ওফ, জায়গাটা শুধু ভিউ দেখো, মানে অসাধারণ। মানে kashmir আসা যে মানে কি বলবো, এখনও তো মেন জায়গায় যাওয়া বাকি আছে। ওখানে ওইদিকে সব ফটো সেশন চলছে, আমিও কটা তুলবো। ওহ জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। নিচে এখনও বরফ পড়েছে অলরেডি, এখানেও মানে কিছুদিন আগে বরফ পড়েছে, এখানে এখনও রয়েছে বরফগুলো। ওহ জাস্ট মানে অসাধারণ অসাধারণ ওপরে ভিউটা। ওখানেই যাবো, ফেজ 1 ফেজ 2 সবই করার প্ল্যান আছে, ডিপেন্ড করছে ওয়েদার যদি ভালো থাকে, এইরকম ওয়েদার থাকলে সত্যি কোনো প্রবলেম হবে না। এই যে আমাদের ঐশী ম্যাডাম চলে এসছে। সো এখন টাংমার্গে ঢুকে গেছি, এটা টাংমার্গে এখান থেকে শুরু। দেখতে পাচ্ছ পেছনে শপ আছে, এখান থেকে সব বুট, তারপর জ্যাকেট, মানে প্রপার উইন্টারে যদি ড্রেস না থাকে এখান থেকে ভাড়া করতে পারো। তো চলো এখানে দেখা যাক কিরম কি রেট নিচ্ছে।
कैसा लेता है ठंडा, उधर बिजली आएगा ना। ग्लास समझ আছে তো?
জ্যাকেট নেই লাগেগা, খালি জুতা দিজি আর কিছু না।
ओ ले लो जूता ही, ले लो जूता ही, मैं टाटा यार आपका।
সো জুতো নিয়ে নিয়েছি, এই হচ্ছে জুতো। এখানে এগুলো 100 রুপিস করে নিল, 200 বলছিল, বাট দাম দর করে এরকম নিলাম। এই আমার নর্মাল জুতো রেখে দিলাম। ও ভাই কি লাগছে ওয়েদার দেখো, চারিদিকে বরফ, মাইরি কি লাগছে। সামনে আমার বিগ ব্রাদার, ও হেঁটে হেঁটে যাচ্ছে। এইখানে একটা শেরু, শেরখান বা কালু যা বলবে। ওফ এই হচ্ছে গুলমার্গ ভ্যালি প্লাস পাহাড়, যা snow টা পড়েছে মানে কি বলবো, এত অসাধারণ লাগছে। ওহ রাস্তাটা দেখো। এখন আমাদের যেখানে রুমটা দিয়েছে সেই দিকে যাচ্ছি। হ্যাঁ খুব সাবধানে হাঁটতে হচ্ছে। এগুলো হচ্ছে
আমরা গুলমার্গে ওয়ান নাইট স্টে করেছিলাম আর থেকেছিলাম জম্মু অ্যান্ড kashmir ট্যুরিজম ডিপার্টমেন্টের হাটে, যেটা ছিল কিছুটা এই রকম। এখানকার থাকার এক্সপিরিয়েন্স আমি ভিডিওর শেষে শেয়ার করেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখো। তার আগে চলো gandola রাইড করে আসা যাক।
So finally we are at the gondola ride. Just look at the view and সত্যি অসাধারণ লাগছে। ওই হচ্ছে ফেজ 1, ফেজ 2 পরপর উপরে আছে। এই হচ্ছে গুলমার্গ, এই হচ্ছে gandola, যেখান থেকে টিকিট কাউন্টার। খুব দারুণ টাইমে এসছি, খুব ভালো snow, খুব ভালো ওয়েদার। এতক্ষণ খুব সানি ওয়েদার ছিল, এবার আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে। হোপফুলি বিকেলের মধ্যে স্নোফল হওয়ারও কথা আছে। এখানে যেটা gandola রাইড যারা করবে আগে থেকে 1 মান্থ আগে থেকে বুকিং করে নেবে, কারণ প্রচুর ভিড় থাকে, লাইন পড়ে যায় বিশাল। চলো তোমাদের দেখাচ্ছি আজকে লাইন আছে কীরকম, ঠিক আছে। এই যে খেল ইন্ডিয়া ইভেন্ট চলছে এখানে, এই জন্যেই এখন দুতরফা ভিড় আছে। এরা খেল ইন্ডিয়া বেসিক্যালি ফেজ 2 থেকে হয়, যেটা সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট। এই হচ্ছে এন্ট্রি। ওরে বাবা, ভিড় আছে, দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড ভিড়, বাট লাইন রানিং আছে। দেখা যাক উপরে যাওয়ার সময় কতটা কি ভিডিও করতে পারি, চেষ্টা করব পুরো। চলো, এই হচ্ছে gandola রাইডের লাইন। এখানে টিকিট বুকিং হয় না, পুরোপুরি অনলাইন সার্ভিস। ফেজ 1-এর জন্য 800 করে লাগে পার পারসন, আর ফেজ 2 এর জন্য আরও 1000। মানে তোমরা যদি ফেজ 2 করতে চাও তাহলে 800 প্লাস 1000। ওহ ভিড় দেখো। অনলাইনের টিকিট কিছুটা এরকম, ঠিক আছে। আর অবশ্যই একটা আইডি নিয়ে আসবে সবাই, যারা যারা আসবে, যে কোনো গভর্নমেন্ট ডকুমেন্ট একটা হলেই হয়। সো ফাইনালি এসে গেছি। এই হচ্ছে ropeway, এশিয়ার লার্জেস্ট কি second largest, not sure, but one of the best ropeway of India, Gulmarg gondola.
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more.
Finally we are at phase 1, gondola ride phase 1. Oh, just ভিউটা দেখো এখানে অসাধারণ। 3050 মিটার ওপরে অল্টিটিউডে আছি। ওহ, জাস্ট ভিউটা দেখো, চারিদিকে বরফ বরফ। এই দিকে সোজা হচ্ছে ফেজ 2। ফেজ 2 করবো একটু পরে। এখানে ঝালমুড়ি পার্টি চলছে, একটা ঝালমুড়ি 50 রুপিস। চলো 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 এদিকে চলো, দেখি ropeway গুলো কেমন করে উঠছে। ওহ, প্রচণ্ড ঠান্ডা, বাট ঠিক আছে, এখনও অবধি ওয়েদার ঠিক আছে, বাট খুব শিগগিরই ওয়েদার বিগড়াচ্ছে। এই হচ্ছে ইগলু, এগুলো এখন বন্ধ রয়েছে এক্সট্রিম বরফের জন্য। ও, প্রচণ্ড ভিড় ওদিকে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে ফেজ 2 এ যাওয়ার জায়গা। ফেজ 2 এ যাওয়ার জন্য ropeway, ওই ওপরে হচ্ছে ফেজ 2। আর ওই যে ropeway টা দেখছো ওটা বেসিক্যালি যারা স্কি করবে তাদের জন্য। Let's go to phase 2, দেখি কি হয়, কীরকম হয়। সত্যি kashmir গুলমার্গ মানে কেন কাশ্মীরকে যে ভূস্বর্গ বলে সেটা এখানে না এলে সত্যি বোঝা যাবে না। মানে ক্যামেরায় আর কি কি দেখাতে পারবো, খালি চোখে যা দেখছি এই ভিউ এইরকম। সবচেয়ে বড় কথা সবাই আসতে পারবে, মানে মোটামুটি সবাই, অন্য জায়গার মতো খুব খাড়া বা খুব চড়াই ওরম ব্যাপারটা নেই। সো এই একটা ভালো এখানে। ফেজ 2 যাওয়ার রাস্তা এটা। ফেজ 2-তে অত ভিড় হয় না, ফেজ 2 বেসিক্যালি প্রচণ্ড হাই অল্টিটিউড। সেপ্টেম্বর অক্টোবরে এলে এই ফেজ 2-তে লোকে যায়, বাট এই সময় নিচেই বরফ থাকে, তাই ফেজ 2-তে যাওয়ার অনেকে প্রয়োজন পড়ে না। বাট আমি ঘুরতে এসেছি, দেখতে এসেছি, তোমাদেরও দেখাতে এসেছি। চলো।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.
Dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten.
Guys, এই হচ্ছে ফেজ 2। এটা এক্সট্রিম ওয়েদার। এখানে এখন 2টো বাজে, ওয়েদার এখনও অবধি ভালো আছে। হ্যাঁ, ব্লু স্কাই নেই, বাট রোদ্দুর আছে। তারপরও এখানে এক্সট্রিম ওয়েদার। জাস্ট ভিউটা দেখো পেছনে,
From the motherland, dreaming of more.
অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা সত্যি। kashmir মানে এরম হিলটপ, এত সুন্দর ropeway করা আছে যে আরামসে একটা হিলটপ তোমরা এনজয় করতে পারবে। এটা আরও ভালো। এর আগে আউলি দেখিয়েছিলাম, আউলির ভিডিও তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো ওই ভিডিওতে। ও এইখানে প্রচণ্ড মানে শ্বাস ফুলছে, বেশিক্ষণ থাকা যাবে না, তাও যতটুকু পারি তোমাদের দেখাই। খালি পেছনে ভিউ দেখো, এখানগুলো দেখো। আর খুব স্লিপ করছে এখানে, পুরো হার্ড বরফ, মানে স্কি করার জন্য একদম বেস্ট। স্কি হচ্ছে পাহাড়ের ওই দিকটা, ঠিক আছে। আর এখানে এই বসে আড্ডা দেওয়া আর কি। বাকি মেম্বাররা আর উপরে আসেনি, কারণ ওদের আগে এটা ঘোরা ছিল, ওরা অক্টোবরে এসেছিল। সো তখন এইখানে এতটা বরফ থাকে না, নিচে তো বরফ থাকেই না, বাট এখানে অল্প বরফ থাকে। এখানে ফার্স্ট এড আছে, কোনো প্রবলেম হলে। হচ্ছে ক্যাফে, এখানে টয়লেট ওয়াশরুম সব আছে।
গুলমার্গের ব্যাপারে এবার কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদের জানাই। যদি তোমরা srinagar থেকে ওয়ান ডে ট্রিপ করো তাহলে চেষ্টা করবে যতটা সকাল পসিবল তাড়াতাড়ি বেরোনোর। যত দেরি হবে তত এখানে জ্যাম লাগার সম্ভাবনা থাকে। এবার বরফের সময় যদি তোমরা যাও আর যদি স্নোফল হয় তাহলে অনেক সময় srinagar এর লোকাল গাড়ি গুলমার্গ অবধি যায় না, লোকাল গাড়ি টাংমার্গ অবধি যায়। টাংমার্গ থেকে 4x4 ভাড়া করে আবার উঠতে হয়। এর জন্য এক্সট্রা খরচাও তোমাদের বেড়ে যাবে।
srinagar থেকে যদি ওয়ান ডে ট্রিপ করো তাহলে ক্যাব ফেয়ার মিনিমাম 3000 টাকা থেকে শুরু। এরপর গাড়ি যত বড় আর ভালো হবে রেটও তত বাড়বে। যারা গুলমার্গে গিয়ে থাকবে তারা থাকার বহু রকম অপশান তোমরা পেয়ে যাবে। তবে শীতকালে অর্থাৎ এই রকম snow সিজনে খুব রেট হাই থাকে। আমরা বুক করেছিলাম জম্মু অ্যান্ড kashmir ট্যুরিজম ডিপার্টমেন্টের এই হাট। এর পরিবেশটা খুব নিরালা, চারিদিকে বরফে ঘেরা, একদম প্রাইভেট প্লেস। রুমটা ছিল কিছুটা এই রকম। বাথরুমটাও ঠিকঠাক। তবে হ্যাঁ, শীতকালে গেলে জল খুব লিমিটেড পাবে। এই হলো এদের ডাইনিং প্লেস। আর এখানে ইলেকট্রিসিটি অলমোস্ট যায়ই না। খাবার দাবারের ব্যবস্থাও এদের রেস্টুরেন্টে খুবই ভালো। তোমরা চাইলে এদের রেস্টুরেন্টে গিয়েও খেতে পারো, অথবা ফোন করে তোমরা নিজেদের হাটে খাবার আনিয়েও নিতে পারো। রুমের মধ্যে হিটার, ফায়ার প্লেস সব কিছুরই ব্যবস্থা আছে, তাই চরম ওয়েদার হলেও তোমাদের কোনো অসুবিধা হবে না। এদের হাটে যদি তোমরা থাকতে চাও তাহলে এদের ওয়েবসাইটে গিয়ে তোমরা এরকম হাট বুক করতে পারো। বিভিন্ন সিজনে বিভিন্ন রকম রেট হয়। মোটামুটি একটা সিঙ্গেল হাটে চারজনের হয়ে যায়। চারজনের বেশি হলে তখন আবার ডুপ্লেক্স বা ডিলাক্স, যেরকম তোমাদের ইচ্ছা মতো তোমরা বুক করতে পারো। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলি, এই হাটে থেকে আমার খুব ভালোই লেগেছে। বাথরুমে গরম জলের ব্যবস্থাও ঠিকঠাক ছিল। বাইরে এত এক্সট্রিম ঠান্ডা ওয়েদার থাকা সত্ত্বেও রুমের ভেতরে এক ফোঁটাও ঠান্ডা লাগছিল না। এদের হোটেলে খাওয়া দাওয়ার অপশান হয়তো লিমিটেড ছিল, কিন্তু খাওয়ার কোয়ালিটি খুব ভালো ছিল। সো আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, টাটা।